জাতীয় পরিচয়পত্র বিতরণ শুরু হয়েছে নাজিরহাট পৌরসভায়। শনিবার সকালে পরিচয়পত্র বিতরণ কর্মসূচির শুভ উদ্বোধন করেন নাজিরহাট পৌরসভার মেয়র লায়ন এ কে জাহেদ চৌধুরী। এতে বিশেষ অতিথির বক্তব্য দেন নাজিরহাট পৌরসভার প্যানেল মেয়র মোহাম্মদ আলী, ফটিকছড়ি উপজেলা নির্বাচন সহকারী কর্মকর্তা রাজীব ঘোষ। শিক্ষক নাসির উদ্দিনের সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন পৌর কাউন্সিলর মোহাম্মদ সুলেমান, মোস্তফা কামাল ও মোহাম্মদ শাহজাহান সহ আরও অনেকেই। বিভিন্ন বয়সের অসংখ্য নারী পুরুষ সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে স্মার্ট পরিচয়পত্র সংগ্রহ করছেন। এতে ফটিকছড়ি থানা, নাজিরহাট পৌরসভা, নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয় ও উপজেলা নির্বাচন অফিস সার্বিক সহযোগিতা করছেন।
এখানে নাজিরহাট পৌরসভায় স্মার্ট কার্ড বিতরণ উদ্বোধন করেছি। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুব সুশৃঙ্খলভাবে আমাদের এখানে স্মার্ট কার্ড বিতরণ হচ্ছে। এই স্মার্ট কার্ড, এটা আমরা যে 2041 সালে স্মার্ট বাংলাদেশ গড়ার যে স্বপ্ন, সে স্বপ্ন বাস্তবায়নে একটা অন্যতম পদক্ষেপ। আমরা মনে করি মানুষ এটার দ্বারা উপকৃত হবে। এই স্মার্ট কার্ডের বিনিময়ে আপনারা জানেন 22টি সেবা আপনারা নিতে পারবেন। এই স্মার্ট কার্ড যারা গ্রহণ করছেন তাদেরকে আমি অনুরোধ জানাবো, আপনারা এই বিষয়গুলো জেনে নেবেন। আমাদের এখানে নির্বাচন কমিশনের অফিসার মহোদয় আছেন, আমাদের প্যানেল মেয়র মহোদয় আছেন, আমাদের কাউন্সিল নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি, আমাদের আনসার এবং পুলিশ, আমি ইতিমধ্যেই ওসি মহোদয়কে ফোন করেছি এখানে পুলিশ দেওয়ার জন্য, যাতে করে সুশৃঙ্খলভাবে সবাই আমাদের স্মার্ট কার্ড গ্রহণের যে সেবা, সেই সেবাটা যাতে নিতে পারে। এবং এটা আজকে থেকে শুরু হয়ে 8 তারিখ পর্যন্ত চলবে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, আমরা প্রত্যেকদিন যে যে ওয়ার্ডে করা হবে, যে যে ওয়ার্ডে বিতরণ করা হবে, আমরা সেখানে মাইকিং করাচ্ছি এবং গতকালও এখানে মাইকিং হয়েছে। আজকে 8 নাম্বার ওয়ার্ড দিয়ে আমরা উদ্বোধন করেছি এবং আগামী কাল থেকে এটা অব্যাহত থাকবে। আমরা সুয়াবিল অংশে তিনটা ওয়ার্ডের জন্য আলাদা একটা বুথ করেছি। এটা তারিখটা আপনারা জেনে নেবেন। এটা আমরা সুয়াবিল আদর্শ উচ্চ বিদ্যালয়ে এটা এই বিতরণ অনুষ্ঠান হবে। এবং যারা এই 7 দিনের মধ্যে নিতে পারবেন না, তাদের জন্য 8 তারিখ আবার একটা দিন রাখা হয়েছে। 8 তারিখে আপনারা নিতে পারবেন। 8 তারিখেও যারা নিতে পারবেন না এবং যারা বিদেশে অবস্থান করছেন, তারা উপজেলা নির্বাচন কমিশন অফিস থেকে আপনারা এই কার্ড সংগ্রহ করতে পারবেন। এবং আরেকটা বিষয় আপনাদের জানাতে চাই, এই কার্ডগুলো কিন্তু আপনারা যত্ন সহকারে রাখবেন এবং এটার উপর অনেক কিছু ডিপেন্ড করে। এটা অত্যন্ত মূল্যবান একটা জিনিস, অত্যন্ত জরুরি একটা জিনিস। এই জিনিসটা আপনারা অনুধাবন করার চেষ্টা করবেন, যাতে করে এটা যদি হারিয়ে যায় কিন্তু আপনাকে অনেক বিড়ম্বনায় পড়তে হবে, কারণ এর মাধ্যমে কিন্তু আপনার অনেক কিছু ডিপেন্ড করতেছে আপনার যে আপনার এখানে 22টি যে সেবা পাবেন, সেই সেবা তো আছেই, এবং একই সাথে আপনার সব যাবতীয় তথ্য, আপনার জীবনের যাবতীয় তথ্য এখানে লিপিবদ্ধ আছে। এটা জাস্ট কম্পিউটারে অন করার সাথে সাথে এইগুলো আপনার এসে যাবে।